Good morning, hi everyone, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কীরকম আছো? নিশ্চয়ই ভালো, আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। খুব সকালে উঠে গেছি, নাস্তা টাস্তা করে নিয়েছি, সংসারে বাসি কাজবাজ সব করে নিয়েছি। ফ্রিজে সবজি আছে, পটল, তারপরও আমার হাজব্যান্ড আবার অনেকগুলো সবজি নিয়ে আসছে, এগুলো রান্না করতে হবে আর কিছু ফ্রিজে রাখতে হবে। তো দেখি কতটা কি করতে পারি রান্না। আজকে রান্নার বেশ কিছু কাজবাজ আছে, যেহেতু অনেকগুলো সবজি নিয়ে আসছে। তো বন্ধুরা, Nipa Akter Vlogs এর পাশে সব সময় থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। তোমার সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তোমরা আমার পাশে থাকলে, আমাকে ভালোবাসলে আমার চ্যানেল অনেক দূর এগিয়ে যেতে পারে। তাই তোমাদের ভালোবাসা আমি চাই। সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রাণ থেকে ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন। আর যারা সাবস্ক্রাইব করনি তারা খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে ফেলো। আর Nipa Akter Vlogs এর সঙ্গে সবসময় থেকো। প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা। তো ঠিক আছে, আর সারাদিনই কী করি না করি সবই তোমাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো এখন রান্নাবান্নার কাজ শুরু করব, যেহেতু অনেকগুলো সবজি আছে, দেখি কী কী রান্না করতে পারি। তো ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমার ফ্রিজেও কিছু সবজি আছে, পটল, আরও অনেকগুলো সবজি আমার হাজব্যান্ড নিয়ে আসছে। আর প্রচণ্ড গরম পড়ছে, এ থেকে কিছু রান্না করব আর কিছু ফ্রিজে রেখে দেব, কারণ প্রচণ্ড গরম, ফ্রিজে রেখে দিতে হবে। সব সবজি তো একবারে রান্না করা যাবে না, তাই তো রান্নাবান্না শুরু করে দিলাম। রান্নাঘরে চলে এলাম, কয়েক কোয়া গোটা রসুন দিয়ে দিলাম আর খেসারির ডাল, এটা দিয়ে ভর্তা করব। এটা সিদ্ধ হতে থাক। আর পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এখন অন্য সবজিপাতি আমি কুটে নেব, পেঁয়াজ টিয়াজ সবজি এগুলো কুটে কাটে গুছিয়ে নেব। সবজি করতে করতেই অনেক সময় যায়। তো বন্ধুরা, এ দুটো হতে থাকুক আর আমি অন্য কাজবাজ শুরু করি, কোটাকাটির কাজবাজ।
তো ডাল ফুটে আসছে, এখনও সিদ্ধ হয়নি, আর একটু পানি দিতে হবে। এটা হলো গিয়ে খেসারির ডাল, এ দিয়ে আমি ভর্তা করব। আর পটল, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর মাছের মশলা, লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এটা আমি ভাজি করব। তারপর পেঁয়াজ দিয়ে বাগার দেব। তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, সবই তোমরা দেখতে পাবা। আর ভাত উতলে গেছে, উঠিয়ে রেখেছি। আর মাছ ভুনা করব, পোমা মাছ, হলুদ, লবণ, মরিচ, মাছের মশলা, লবণ এই দিয়ে মেখে নেব। মাছ দুপাশ ভেজে মশলা ভেজে ভুনা করব। তো সব কিছু মোটামুটি রেডি করে নিলাম। এখন তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব বন্ধুরা। রান্না করতে করতে রান্না করতে করতে আমার গল্প বলতে খুব ভালোই লাগে। তো আজকালকার সমাজটা আমাদের কেমন যেন হয়ে গেছে বন্ধুরা। দশ বছর আগেও যেরকম ছিল এখন আর সেরকমটা নাই। ডিভোর্সের পরিমাণ, বিবাহ বিচ্ছেদের পরিমাণ এত হারে বেড়ে যাচ্ছে যা বলার না। কেমন যেন হয়ে গেছে পরিবেশটা, সমাজটা। কেউ কাউকে মনে হয় যেন কম্প্রোমাইজ করে না, ছাড় দেয় না, মানে একটু হলেই ডিভোর্স হয়ে যাচ্ছে, বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এগুলো আসলে ঠিক না। একটা সংসারে থাকতে গেলে স্বামী স্ত্রী উভয়ই কম্প্রোমাইজ করতে হয়, উভয় উভয়ের কথা শুনে চলতে হয়, তাহলে ওই সংসারে সুখ শান্তি সবসময় থাকে, কখনোই কমে না। তো সুখ শান্তি বজায় রাখার জন্য হাজব্যান্ডেরও কিছু দায়িত্ব আছে, ওয়াইফেরও কিছু দায়িত্ব আছে, এটা আমার মনে হয়। যেমন ওয়াইফের বাড়ির একটু খোঁজখবর নেওয়া, কে কেমন আছে, কার কী আপদ বিপদ হলো, বছরে না হোক দু বছরে অন্তত একটা ফোন করা উচিত, এটা আমার মনে হয়। কিন্তু অনেক হাজব্যান্ডরাই এটা করে না। তো হাজব্যান্ডরা যেহেতু করে না, বাবার বাড়ির লোক বউয়ের এগুলো অবশ্যই তারা দেখে এবং ফলো করে এবং মনে কষ্ট পায়।
আবার ওয়াইফও এইসব দেখে, ফলো করে, কষ্ট পায়। একদিন, দুই দিন, তিন দিন পর তো নিশ্চয়ই সে কষ্ট পায় যে আমার বাবার বাড়ি একটু ফোনও দেয় না, একটু খোঁজখবরও নেয় না, এত আপাত বিপদ হয়ে গেল, একটু খোঁজও নেয় না। তো তারপর কি হয়, ওয়াইফ একদিন, দুই দিন, তিন দিন এভাবে দেখে, দেখতে দেখতে তারও খারাপ লাগে। সে করে কি, ওই হাজব্যান্ডের পথেই সে চলে। সেও আবার এক সময় করে কি, ওই হাজব্যান্ডের মতনই হাজব্যান্ডের বাড়ির লোকের কারোর সঙ্গে ফোনে কথা বলে না, যোগাযোগ করে না, কে কেমন আছে তা জিজ্ঞেস করে না। মানে হাজব্যান্ড যেরকম করে ওয়াইফও সেরকম করে। কারণ ওয়াইফেরও তো একটা মন আছে, তারও তো একটা মেজাজ আছে, তারও তো খারাপ লাগা আছে যে আমার বাবার বাড়ির কোনো খোঁজখবরই তুমি নিচ্ছ না, আর তোমার বাড়ির আমি শুধু শুধু খোঁজখবর নেব, তাহলে আমিও নেব না খোঁজখবর। তাহলে হলো কি, কম্পিটিশন কম্পিটিশনটা চলতে থাকলো। হাজব্যান্ড খোঁজখবর নিচ্ছে না, ওয়াইফ দেখে ওয়াইফও খোঁজখবর নিচ্ছে না শ্বশুরবাড়ির, আবার হাজব্যান্ডও শ্বশুরবাড়ির খোঁজখবর নিচ্ছে না। এতে কিন্তু দূরত্বটা অনেক বেড়ে যায়, আন্তরিকতাটা অনেক কমে যায়। হাজব্যান্ড ওয়াইফ দুজন কিন্তু সংসার করছে দিব্যি, কিন্তু পরিবারের লোকের সঙ্গে যে একটা আন্তরিকতা, ভালোবাসা মেয়ের শ্বশুরবাড়ির প্রতিও আর ছেলের শ্বশুরবাড়ির প্রতিও যে একটা আন্তরিকতা, ভালোবাসা, এটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় ওই হাজব্যান্ড ওয়াইফ দুজনার কারণেই। তো এটা আমার মনে হয় করা উচিত না। হাজব্যান্ডেরও শ্বশুরবাড়ির প্রতি দায়িত্ব আছে খোঁজখবর নেওয়ার, আর ওয়াইফেরও দায়িত্ব আছে শ্বশুরবাড়ির প্রতি খোঁজখবর নেওয়ার। হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ আছে অনেক দূরে, গ্রামের বাড়িতে আছে শ্বশুরবাড়ির ফ্যামিলি বা বউয়ের ফ্যামিলি গ্রামের বাড়িতে আছে, একটু ফোনে খোঁজখবর নেওয়া, একটু যোগাযোগ করা ফোনে, একটু বেড়াতে যাওয়া, এতে কিন্তু আন্তরিকতা বাড়ে, কমে না। আর মানুষ তো মানুষের জন্যই, কখন কারে কোন বিপদে প্রয়োজন হয় কে জানে। হয়তো শ্বশুরবাড়ির লোক একদিন বউয়ের প্রয়োজন হতে পারে, আবার হাজব্যান্ডেরও একদিন হয়তো প্রয়োজন হতে প্রয়োজন হতে পারে বউয়ের বাবার বাড়ির লোকের।
তাই না? বউয়ের বাবার বাড়ির লোকের একদিন হয়তো উপকার হাজব্যান্ডও পেতে পারে, আবার ওয়াইফও একদিন হয়তো হাজব্যান্ডের বাবার বাড়ির লোকের কাছ থেকে উপকার পেতে পারে। কে কার কখন উপকার পায় বা কে কার হেল্প পায় কখন, কে বলতে পারে, তাই না? তাই সবার সঙ্গে সবাই আন্তরিকতা, ভালোবাসা, মিলমিশ থাকাটা খুবই দরকার। আর এই মিলমিশটা থাকলে ডিভোর্সের হার অনেক কমে যাবে, বিবাহ বিচ্ছেদ অনেক কমে যাবে। আমার মনে হয় সবাই তাহলে সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবে, এটা আমার মনে হয়। কিন্তু সর্বপ্রথমে হাজব্যান্ডেরও আর ওয়াইফেরও জেদ কমাতে হবে, একদম ফ্রেশ মনের হতে হবে, তাহলেই এটা সম্ভব হবে মিলমিশের। আর একটা মেয়ে একটা পরিবারে আসে ফ্রেশ মন নিয়ে সারা জীবন থাকার জন্য, এক সংসার এক স্বামী এই ভেবেই আসে, সে চলে যাবে এই ভেবে আসে না। কিন্তু লাল শাড়ি পরে স্বামীর ঘরে ঢুকেছে, সাদা কাপনের কাপড় পরে স্বামীর ঘর থেকে বেরিয়ে যাবে, এই চিন্তা করেই কিন্তু প্রতিটা মেয়ে একটি সংসারে আসে। মানে আমাদের চারপাশে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যে পরিবারের মেয়েরা আছে, তারা আমার মনে হয় এটাই মনে করে। আর বড় বড় যে সেলিব্রিটিরা আছে, বড় লোক আছে, তাদের কথা আমি নাইবা বললাম, তারা অন্য মাইন্ডের হয়, অন্য মন মানসিকতার মানুষ হয়। আর যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা হয় অন্যরকম মন মানসিকতার মানুষ। তো আমি সর্বশেষে বলবো, ডিভোর্সের হার কমে যাক, বিবাহ বিচ্ছেদ কমে যাক, সবাই মিলমিশে থাক, ভালো থাক, শান্তিতে থাক, সবাই সবাই ফ্যামিলিতে অনেক সুখে থাক, ভালো থাক, শান্তিতে থাক। আমি এটাই চাই, এটাই আশা করি। আল্লাহর কাছেও আমি বলি, আল্লাহ সবাইকে তুমি শান্তিতে রাখো, ভালো রাখো। কারণ বিবাহ বিচ্ছেদটা এমনভাবে বাড়ছে আমাদের দেশে, মানে যা বলার মতো না। এটা অবশ্যই কমিয়ে আনা উচিত, সবার ধৈর্য ধারণ করা উচিত, ধৈর্য সহকারে সংসার করা উচিত, এটা আমার মনে হয়। তো বন্ধুরা, রান্নাবান্না করা শেষ, রান্নাঘর পরিষ্কার করাও না করাও শেষ।
এখন আমি গোসল করব, নামাজ পড়ব, তারপর খাবার দাবার খাবো। তার আগে তোমাদেরকে একটু বাহিরের পরিবেশটা দেখাই। এত রৌদ্র যা বলার না। এতক্ষণ রান্না করেছি, মনে হচ্ছে যে ইটের ভাটায় মনে হয় আমি কাজ করতেছি, এত গরম যা বলার না। তার উপরে বারবার কারেন্ট চলে যাচ্ছে, বাহিরটা রোদ্রে খা খা করছে, এমন অবস্থা। আর ঘরের ভিতরেও প্রচণ্ড গরম, মানে রান্নাবান্না করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, আর ভিডিও করাও খুব কষ্টকর হয়ে যাচ্ছে। কারেন্ট থাকে না, এই জন্য ভিডিও করা, এডিট করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, গোসল করা, নামাজ পড়া হয়ে গেছে। এখন খাবার দাবার রেডি করে নিলাম, খাবার দাবার খাবো। পোমা মাছ ভুনা করেছি, তা তো দেখেছই। আর পটল পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, আর খেসারির ডাল ভর্তা করেছি, আর লেবু, কাঁচামরিচ, রসুন আছে, ভাত আছে। আর এই তিনটে জলকান্দা রেখেছি, এতে করে খাবার দাবার রাখি, নাহলে পিঁপড়াও ধরে, পিঁপড়ে উঠে যায়। আর প্লেটে ভাত দেইনি, ভাত যার যারটা নিয়ে নেব, কারণ এখন কারেন্ট আছে, কারেন্ট কখন আসে, সরি এখন কারেন্ট আছে, আবার কখন কারেন্ট চলে যায় ঠিক নেই। আমার হাজব্যান্ডের আসতে একটু দেরি হবে, তাই আমি খেতে একাই বসে গেলাম, কারণ কারেন্ট চলে গেলে আর ভিডিও করতে পারবো না, অন্ধকার হয়ে যাবে। তাই আমি একাই খাওয়া শুরু করলাম। এই খেসারি ডালের ভর্তাটা দু তিন দিন ফ্রিজে ঢেকে রেখে খাওয়া যাবে, তাতে কিন্তু নষ্ট হবে না, শুধু চামচ দিয়ে উঠিয়ে খেলেই হবে। তাই আমি একটু বেশি করেই ভর্তাটা বানিয়েছি। আর পটল এরকম করে ভাজি করলে খুবই মজা হয়। তোমরা বন্ধুরা একদিন হলেও ট্রাই করে দেখো, এরকম রান্না করে খেয়েও অনেক মজা হয়। আর ডাল ভর্তা তো এমনিতেও অনেক মজা লাগে। তো আজকের খাবার দাবার অনেক মজা হয়েছে, মাছটাও অনেক মজা হয়েছে। আমি রান্নার সময় একটু চেখে দেখেছিলাম, অনেক মজা হয়েছে। যে গরম পড়েছে তার ভিতরে রান্না করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, চুলার কাছে যেতে অনেক কষ্ট হচ্ছে।
তো বন্ধুরা, আজকে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো, আর আমার জন্য দোয়া করো। আর Nipa Akter Vlogs এর পাশে সব সময় থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা, প্লিজ। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা আমার চ্যানেলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে বন্ধুরা। তোমরা একটু যদি হেল্প করো আমাকে, তাহলে আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে যেতে পারে। তাই প্রথমে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।